আমার আরো মানুষের করবার কয়।
ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত। আমরা এসেছি গাবতলীর গৈদারহাট এলাকায়। আমরা এই খামারে জানব যে কতগুলি গরু আছে, কতগুলি গাভী আছে, কতগুলি ষাঁড় বাছুর আছে, কতগুলি বকনা বাছুর আছে, কি পরিমাণে দুধ হয়, কোন কোন জাতের গরু আছে, এসব মিলিয়ে কথা বলবো এই খামারির সাথে। চলুন আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
আলাইকুম সালাম।
ভাই, আপনার নাম?
মোহাম্মদ সিদ্দিক।
মোহাম্মদ সিদ্দিক। এখানে আপনার এখানে কতগুলি গরু আছে?
এখানে মোট আছে ষোলোটা গরু, ষোলোটা গাই বাছুর।
ষোলোটা। তার গাই বাছুর মিলে তার মধ্যে গাভী কয় কয়টা আর হলো বাছুর কয়টা?
হ্যাঁ, ষোলোটা। গাভী আছে এখন ছয়টা,
গাভী ছয়টা। আর ষাঁড় বাছুর কয়টা, বকনা বাছুর কয়টা?
বকনা বাছুরি তো দুইটা গাই
ষাঁড় আছে দুইটা, বকনা বাছুর হইলে
হুম,
তিনটে।
পাঁচটা।
পাঁচটা। দুধ কতগুলি হয়?
দুধ পাইতেছে ষাট সত্তর কেজি
ষাট সত্তর লিটার। এটা কি এক বেলায় না দুই বেলা মিলে?
লিটার দুই বেলায়, দুই বেলা মিলে।
দুই বেলা মিলে।
বাছুর তো অনেক বড় হয়েছে গা, দুধ কমে গেছে,
হ্যাঁ, বাছুর বড় হলে দুধ কমে যায় তো।
দুধ কমে যায়।
হ্যাঁ হ্যাঁ। এগুলি বাজারজাত করেন কোথায়?
মানে বিক্রি, দুধ বিক্রি করি বাসা বাসায়, বাসা বাসায় করি, আবার পাইকারি আছে এদের লয়ে যায়।
বাসায় বাসায় বিক্রি করে দেন? এখান থেকে নিয়ে যায়।
হ্যাঁ,
কত করে বিক্রি করেন?
পাইকারিতে বিক্রি করি পঞ্চান্ন টাকা।
আর
হাতে যেটি বিক্রি বাসা বাড়ি যে আইডিয়াটা দেয়, ওটার দাম হলো আশি টাকা, আশি টাকা।
হ্যাঁ, আশি করে। কারণ যাওয়া আসায় একটা খরচ তো আছেই, নিজের শ্রম তো আছেই।
হ্যাঁ, আশি টাকা।
খামার থেকে নিয়ে গেলে তো আলাদা জিনিস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা পাইকারি হিসাব,
ওটা পাইকারি হিসাব। এটা হলো পাইকারি হিসাব, ওটা হলো খুচরা হিসাব।
হ্যাঁ খুচরা হিসাব।
আচ্ছা, আপনার এখানে কি কি জাতের গাভী আছে?
এখানে আছে ধরো অস্ট্রেলিয়ান আছে,
হ্যাঁ হ্যাঁ,
আবার জার্সি আছে,
আচ্ছা,
খরচ আছে,
ক্রস আছে, অস্ট্রেলিয়ান ক্রস,
অস্ট্রেলিয়ান ক্রস আছে।
মানে তিন পদের গরু আছে আমার।
তিন পদের গরু এখানে আছে। আমরা যদি দেখি যে কোনটা, এই যে গরুটা, এটা কি অস্ট্রেলিয়ান ক্রস?
এটা অস্ট্রেলিয়ান ক্রস,
মানে বেশি গরু নাই।
এটা অস্ট্রেলিয়ান ক্রস না?
এটা অস্ট্রেলিয়ান ক্রস,
এটার কয় দাঁত? এটা
এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা ওর দুধের রেকর্ডটা কি?
এটা পাই দুই বেলা বারো তেরো কেজি।
দেখুন দর্শক মণ্ডলী, এই যে গাভীটা, এটা দুই বেলা বারো তেরো লিটার দুধ দেয়।
ওর বাচ্চা কোনটা?
এর বাচ্চা যেটা
ওর বাচ্চা হলো এইটা। এটা কি বকনা বাচ্চা?
বকনা দামুর,
বকনা বাচ্চা। দেখুন দর্শক বন্ধু কি সুন্দর। এটাও অস্ট্রেলিয়ান ক্রস জাতের না?
এটা ডাইরেক্ট অস্ট্রেলিয়ান খরচ না।
এটা ডাইরেক্ট অস্ট্রেলিয়ান ক্রস, অস্ট্রেলিয়ান। সুন্দর বাছুরটি। ওর বয়স কত?
এর বয়সে যে আড়াই মাস, আড়াই তিন মাস হইব।
তিন মাস হবে।
তিন মাসে কয়টা দিন কম হইব? তিন মাসে
তিন মাসের বয়স। আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে আপনারা যে এই বাছুরগুলি, এই বাছুরগুলি গাভী যখন বাচ্চা দেয় কয়দিন আগ থেকে, কয়দিন পর থেকে দহন করা শুরু করে?
দোয়াই এক সপ্তাহ পর, মানে ডেলি চাই না দুধ ফালায় দিই, এক সপ্তাহ পরে দুধ যে সময় ফাটে না ওই সময় দুধ বিক্রি করি।
হ্যাঁ, হুম, মানে শাল দুধটা আপনারা বাছুরকে খাওয়ানোর পর বাকিটা ফেলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি না ফেলে দেন তাহলে কি হয়?
তাহলে তো ফালাই দিব না, নাহলে তো দুধ খাওয়া যাবো না, ফাইটে যায়,
গরুর ক্ষতি হবে
গরু ক্ষতি হইব, ওইটা টাইনা ফালা দিব, গাঙ্গে ফালা দিই।
না? আচ্ছা আচ্ছা। আমরা যদি আরও দেখি ওই গাভীগুলি, এই যে এইটা শুয়ে আছে যে, এটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়ান।
এটাও অস্ট্রেলিয়ান। এ তিনটাই অস্ট্রেলিয়ান ক্রস নাকি?
হুম, এই যে ওইটা ক্রস, ওইটা ক্রস,
ওইটা ক্রস, এই গরুটা ক্রস, আর ওইটা
ক্রস। ওইটা লাল দেশি, দেশি পরে নাই, মানে অস্ট্রেলিয়া জাতীয়।
ওইটা ওইটা ক্রস, ওটাও ক্রস, আর এটা অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া।
আচ্ছা, এই যে গরুগুলি আমরা দেখলাম, দেখালাম দর্শকদেরকে, আপনারা এইখান থেকে গরুর চিকিৎসা করেন কিভাবে? কোনো সমস্যা হয় না?
সমস্যা ডাক্তার আছে, ডাক্তার আসলে ফোন সমস্যা দেখলে ডাক্তার ফোন দিলেই আইসা দেখা ট্রিটমেন্ট করে করে নিয়মতে।
ডাক্তার? হ্যাঁ হ্যাঁ, এটা নিয়মিত করেন। আচ্ছা, এই খামারটা শুরু হয়েছিল কিভাবে? প্রথম শুরুটা করছিল?
এই খামারটা ধরো না, এরা অনেক ছোটতে পালছে আগে, তারপরে পারে, তারপরে আমি ধরলাম, আমি আঠারো উনিশ বছর ধরে করতেছি আমি।
হ্যাঁ, তখন কয়টা ছিল?
এখন ওই সময় তো ধরেন আসলে টুঙ্গিটা ওই যে দেশি গরু, ওই সময় চার চার পাঁচটা ছিল।
কয়টা ছিল দেশি গরু? চার পাঁচটা দেশি গরু ছিল,
ওই সময় দেশি গরু দুধ হইলে তিন কেজি চার কেজি
তিন কেজি চার কেজি করে এক একটাই হইতো নাকি?
এক একটা।
আর এখন তো
এখন তো ধরেন অস্ট্রেলিয়ান গরু তো দুধ বেশি, খাওয়ান বেশি, পুরো বেশি দাম তো এখন বর্তমান খালি দাম বাড়তেছে।
দুধ বেশি। হ্যাঁ হুম, আচ্ছা, এখানে যে গরুগুলি, এগুলি কি খাওয়ার?
এটি গাছ খাওয়ায় আর কুড়ো বেশি খাওয়াই,
ঘাস আর
আর কাঁচা গাছ
কাঁচা ঘাস আর ওই পুরো পুরো বেশি।
কুড়ো বেশি।
এগুলি আজ পর্যন্ত কি আপনার এই খামারে কোনো সমস্যা হয়েছিল যে?
সমস্যা সমস্যা তো জ্বর, মানে খুরার যে রোগ আছে এটি অহে ডাক্তারদার ট্রিটমেন্ট করানো লাগে।
হ্যাঁ, এটা হয়েছিল এর আগে?
এটা হয়েছে, সবারই হয়, এটা হবে। যেমন তো ভ্যাকসিন দিতে হইব।
ভ্যাকসিন দিতে হয়।
হ্যাঁ, ভ্যাকসিন দিতে হয়।
হুম
ভ্যাকসিনটা দিলে এ ধরনের রোগ রহে না।
হুম। আচ্ছা, এই যে আমরা এখানে দেখছি যে গাভীগুলি আছে, গাভীগুলি তো প্রত্যেক বছরই একটা করে বাচ্চা দেয়, বছরেই একটা করে দিচ্ছে।
হ্যাঁ, বছর বিয়ে নেবে, একটা করে বছরে দিতেছে।
আপনারা এই বাছুরগুলি কি করেন?
এই বাছুর কিনা ধরেন ওই যে ওইটি যে আর দেখতেছে,
তো সবই ভরাই খেলে
হ্যাঁ,
এটির আবার আমি গাই বানাবো। এই এই বাছুর দিয়ে আবার গাই তৈরি করবো,
দুইটা উঠায়
এই বাছুর দিয়ে গাই তৈরি করবেন।
হ্যাঁ উৎপাদন করবো।
দুইটা উঠাই দিচ্ছে।
আর এই যে গাভীটা, ওর মাটা কি করবেন? একটা
ওর মাটা যে সময় ইয়ে ওখানে চলতেছে, যে রিজিট হয়েছে বিক্রি করলাম।
হ্যাঁ, ওই কাঁঠাল হিসাবে কসাইদের কাছে বিক্রি,
হ্যাঁ বিক্রি, যে সময় রিজিট হয়ে গেলে মানে বাদ হয়ে গেলে গরু ওইটা বিক্রি করলাম কাছে কাছে।
বাদ হয়ে গেলে তখন ওটা। আর ষাঁড় বাছুরগুলি কি করে?
সাড়ে বছর কিনে আমি কুরবানি দিই।
নিজেরাই কুরবানি দেন না বিক্রি করে দেন?
হ্যাঁ, নিজেরা কুরবানি দেই, আবার বিক্রিও করি বেশি থাকলে।
এবার কি করবেন?
এবার তো নাই, দুইটা আছে, একটা কিনে আনছি আর একটা পালে
আচ্ছা, কেনাটা কি করবেন?
কুরবানি দেবো, ওইটা কুরবানি দেবো।
আর পালেরটা? দুইটাই এবার কুরবানি দেবেন।
আমি তো তিনটা করে দেই প্রতি বছর।
প্রত্যেক বছর তিনটা করে দেন। খুব ভালো কথা। আপনারা বিক্রি করেন না, গাভীও বিক্রি করেন না আপনি?
গাভিও বিক্রি করে না, যেটা রিজিট হয়ে যায় ওইটা বিক্রি,
এইবার দুইটা বিক্রি করছে না,
আচ্ছা,
আর এটা রিজিটটি বিক্রি করি বেশি, বুঝে না খালি।
এইটাই দুটো
মানে যেটা রিজেক্ট হয়ে যায় সেটা বিক্রি, তাছাড়া
হ্যাঁ, ওইটা বিক্রি করি আমি, তাছাড়া আমি বিক্রি করি না। আর এই পালের আমি বাচ্চাটা বানাবো, ওই যেমন ওই ওটি বাচ্চা আমি বানাইছি, ওটাই গাভীর।
আমরা যে বাছুরগুলি দেখছি এখানে তিনটা, ওই ওইখানে একটা ষাঁড় আছে আর দুইটা হলো বকনা।
হ্যাঁ, একটা ষাঁড় আছে আর দুইটা আছে বকনা। হুম,
তো আপনারা তো টার্গেটই ওইটা হলো যে বাছুরগুলি বড় হবে ও এই খামারের হাল ধরবে, তাই তো?
এটা তো গাভী বানাবো, হাল ধরবে। হ্যাঁ, চিন্তা ভাবনা।
এই এই হলো চিন্তাধারা আর কি। আমরা যদি সামনের দিকে যাই, ওই যে ওই গাভীটি, এই গাভীটি কোন জাতের গাভী? এটা
এটা ওই করসই পড়ছে, অস্ট্রেলিয়ান করস।
এটা হলো অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ হ্যাঁ
এটা অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ, দেশি পরে নাই, গরুটা দেখতে সুন্দর।
দেখুন দর্শক মণ্ডলী, এটা অস্ট্রেলিয়ান ক্রস। এটার দুধের রেকর্ডটা কি?
ওই একই, ধরেন যখন বাচ্চাটা হয় দুই বেলা ধরেন ষোলো কেজি পাওয়া যায়।
এর বয়স কত এখন?
এর বয়স কত হইব?
তা তো সাত আট সাত আট ব্যান্ড দিচ্ছে।
আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো এই যে আপনারা এই এই সারগুলি কুরবানি দেন বলছেন, এ দুইটা এবার কুরবানি দিবেন তাই তো?
ওইটা ধরেন আমি কিনে আনছি কতদিন আগে, ঠিক আছে, এটা হাটের থেকে কিনে আনছি।
কোনটা? ওই যে শুয়ে আছে যেটা, কত দিয়ে কিনছিলেন এগুলো?
এটা কিনছিলাম পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা দাম।
আর এটা তো নিজেরই, এটা পালে।
এটা আমার পালের। এবার আমার সার হয় নাই, আমার পালে সবসময় পাঁচটা করে চারটে পাঁচটা করে সার থাকে।
আচ্ছা, এবার সার
এবার সারের বাচ্চা বাচ্চা দুইটা, দামুর এবার বেশি।
দাম বেশি।
আমি দামুর বাচ্চা বেশি এগিয়ে কিনা আমি আবার গাভি বানাবো।
এই বাচ্চাটা কি
এটা একদম অস্ট্রেলিয়ান ডাইরেক্ট।
Direct Australian?
হ্যাঁ,
ডাইরেক্ট অস্ট্রেলিয়ান চেনার উপায়টা কি একটু বলবেন?
এই যে মানে ডাইরেক্ট অস্ট্রেলিয়ানের এই যে ধরেন চক্রা বকরা যে tv দেখেন না, এই যে ডাইরেক্ট অস্ট্রেলিয়ান,
হ্যাঁ, আচ্ছা, এই চক্রবাকরা দেখলে বোঝা যায়।
এটা অরিজিনাল অস্ট্রেলিয়ান বোঝাই যায়।
এটাও তো অস্ট্রেলিয়ান,
এটা অস্ট্রেলিয়ান, এই তিনোটাই
এই তিনোটাই অস্ট্রেলিয়ান যেটা শুয়ে আছে।
ধরেন। এটা আবার এই দুটোটা আবার আবার গাভি বানা হালাইছি। এটা আল্লাহর রহমতে বীজ দিছি, রেখে দিছে দুটোটাই, ওই দুটোটাই।
এটা বীজ দিছেন দুইটা। এটার বয়স কত এগুলি?
এটার বয়স তো তা পনেরো বছর, পনেরো মাস বেশি হইব, আঠারো মাস হইব মনে হয়।
পনেরো মাস, পনেরো মাস, আঠারো মাস হবে।
হ্যাঁ,
বাহ, চমৎকার। আপনাদের খামারটা বেশ সাজানো গোছানো, ক্লিন।
এই এইটা ধরেন না হিট আহে নাই, হিট আইসে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স কত? এটা একই পনেরো মাস, মানে
এটা এটা এই একই, হ্যাঁ একই ওই অনুমান না একই।
মানে একসাথে পাশাপাশি।
মানে এটা আর কি ওই এক জাতের জাত আছে না, একটু ক্যাংরা জাত, এই এই জাতটা পড়ছে, মানে যে এটি হাতে পায়ে মানে বড়,
হুম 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 এটা হাতে পায়ে বড়, এটা একটু খাটো খাটো জাত।
মানে খাটো জাত।
আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো যে আপনি বললেন যে এখানে দুধ পঞ্চান্ন আশি দুইটা ভাবে।
হ্যাঁ, বাসা বাসা নিয়ে দেওয়ার লাগে আসি। আর এইখানে আমাদের এইখানে কাস্টমার আছে কম, এই কারণে আমরা দুধের দামটা পাইতেছি না।
তাহলে আপনি বললেন কত লিটার দুধ হয় টোটাল?
মানে বর্তমান পাইতেছি ষাট সত্তর কেজি, কেন এখন আমার বাচ্চা বড় হয়ে গেছে, গরু গাভিন ধরে গেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
যে মতো ওই যে ওইটা আমার যে মতো বিশ কেজি দুধ দিত,
চলেন দেখি কোনটা কোনটা কোনটার কথা বললেন,
এখন আমি আর ওইটা মানে গাভিন হয়েছে ছয় মাসের দুধ।
চলেন দেখি দেখি কোনটা। চলুন দর্শক মন্ডলী আমরা,
ওই যে উঠিসটা উঠলে তো লাইতে পারতে তলা হয় না
আচ্ছা, কোনটা গাভিন হয়েছে?
গাভিন ওইটা আমার গোয়ালে এখন বর্তমান।
ওইটা, ওই যে ওইটা গাভিন কয় মাস?
হ্যাঁ, ওইটা ছয় মাস পড়ছে।
ওই লালটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লালটা ছয় মাস পড়ছে।
ছয় মাস পড়ছে। দেখুন দর্শক মন্ডলী, ছয় মাস এটা গাভিন আছে, অর্থাৎ প্রেগনেন্ট আছে।
হ্যাঁ,
এই যে ভাই, আপনি এদিকে আপনি বলছিলেন যে এখানে সত্তর আশি লিটার দুধ হয়, ষাট লিটার দুধ হয়। এটা ডেইলি এই গরুর পিছনে খরচ কত?
ডেলি খরচ আছে ধরেন এক একটা গরুর পাশে মাসে আমার মাসে খরচ করি তো আমি ডেলির হিসাব করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরেন আমার যে কর্মচারী আছে রাখাল রাখাল এই যে কাজ করার এগুলো এত পরে আমার গরুর খাবার লয়া পরে মাসে লাখখানি খরচ
হ্যাঁ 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 মাসে লাখখানেক খরচ আছে।
খরচ।
তারপর মাসে তাহলে আয় আসে কত?
আয় তো মানে দুধ কম আয় কম, যেমন তো ধরেন এক লাখ বিশ হাজার টাকার মতো আমার বিক্রি হয় দুধ।
মানে ডেইলি যদি আপনার গড়ে কত টাকার দুধ বিক্রি করে?
ঘরের হিসাব আমরা তো মাসের হিসাব করি, ঘরের হিসাব তো করি না।
না, ডেইলি একটা দুধ হিসাব আসে না?
হিসাব হয়েছে ধরেন সত্তর কেজি দাম হয় কত, এইটা হিসাব না করি না, আমরা মাসের হিসাবটাই করে লাই।
আচ্ছা, লাখ বিশ আসে।
লাখ বিশ হাজার টাকা আমার আছে আর কি,
আচ্ছা,
এক লাখ টাকার মতো খরচ হয়েছে। আবার কোনো মাসে আরো বেশি খরচ হয়, আবার কোনো মাসে ঘরতে আইন লাগে, ভরণ লাগে আবার।
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হ্যাঁ,
ভবিষ্যতে কি করতে চান?
এই ভবিষ্যতে কি এটা পাল দিয়ে দেবো, আল্লাহ যতদিন পালায় পালক।
যারা নতুন খামার যারা নতুন খামারি হতে চায় তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য যদি নতুন খামার দিতে চায়, দেখা যায় দুইটা গরু কিনবো, দুইটা গরু আস্তে আস্তে পালদা যদি ভাগ্য ভালো তকদির ভালো থাকে তাহলে আল্লাহ দিবই দিবই, মিস নাই।
হুম, দিবই। আপনি বলতেছেন যে ঠিকভাবে শ্রম দিতে পারলে, খেয়াল রাখতে পারলে ও আল্লাহ দিবই।
হ্যাঁ, আল্লাহ দিবই, আল্লাহ না দিলে আমি আর যতই কাম কামাইব না।
আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা যদি এই খামার সম্পর্কিত কোনো কিছু জানতে চান, দুধ কিনতে চান, তাহলে এই খামারের সাথে কথা বলতে পারেন। ভাই, আপনার এই আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা কি?
মোবাইল নাম্বার নেন zero one seven one eight two one six four six nine, zero eight zero one seven one eight two one six four six nine.
আবার বলেন নাম্বারটা। আপনাকে ধন্যবাদ। যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমরা আপনার সাথে কথা বললাম। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেই পাচ্ছেন এখানে ওনার ভালো জাতের গাভীগুলি। উনি চেষ্টা করেন যে গরু যাতে সুস্থ থাকে। দেখুন কি সুন্দর ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন।
এই যে আজকে আমার ভ্যাকসিন করতে হবে,
এই যে আজকে উনি ভ্যাকসিন দিবেন। যাই হোক, সব মিলে যদি আপনাদের আমাদের এই কথাগুলি একটু উপকারে আসে তাহলে আমাদের সার্থকতা।
অনেক পুরো বসে দাম তো কমে না ভাই,
উনি বলছেন যে কুড়া ভুসির দাম কমে না কেন? আচ্ছা,
পুরো বসে দাম ঈদ রয়েছে আরো প্রায় তিন মাস পর
মানে দাম এখন আগে কত ছিল, এখন কত ছিল?
কুরবানি। এখন বস্তাপতি পুরো বাইরে গেছে দেড়শো টাকা, গম ভুসি বাইরে গেছে একশো আশি টাকা এক বস্তাপতি।
মানে আগে ছিল কত, এখন কত?
মানে যেমন তো আগে খাওয়াইছি সাড়ে চারশো টাকা, এই চারশো বিশ সাড়ে চারশো অনেক পাঁচশো আশি টাকা।
আর এখন যাই হোক, এটা যদি আমার এই ভিডিওটা সরকারের নজরে আসে, আপনারা আমি আমিও আবেদন করব আপনাদের সাথে সাথে যেন এই জিনিসগুলি বিবেচনা করা হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।